ক্রিকেট খেলার জন্ম কোন দেশে?
ইংল্যান্ড।
ফুটবল খেলার জন্ম কোন দেশে?
চীনে।
দাবা খেলার জন্ম কোন দেশে?
ভারতে।
ব্যাডমিন্টন খেলার জন্ম কোন দেশে?
ভারতে।
টেনিস খেলার জন্ম কোন দেশে?
ফ্রান্স।
অলিম্পিক গেমস এর জন্ম কোন দেশে?
গ্রিসে।
প্রতিদিন সকালে খালি পেটে কি খেলে পেট পরিষ্কার ও ব্রেন ভালো থাকে?
কুসুম গরম পানি।
খাবার খাওয়ার পর কোন কাজটি করলে শরীরের ক্ষতি হয়?
শুয়ে পড়লে।
মানুষের শরীরের কোন অঙ্গ বাতাস থেকে সরাসরি অক্সিজেন গ্রহণ করে?
কর্নিয়া।
মানুষের শরীরের কোন অঙ্গে রক্ত থাকে না?
চোখের কর্নিয়াতে।
কোন দেশে সূর্য প্রথম উদিত হয়?
জাপান।
বিশ্বের কোন দেশকে কালো হীরা বা কয়লার দেশ বলা হয়?
ভারত।
কোন দেশকে চকলেটের দেশ বলা হয়?
সুইজারল্যান্ড।
কোন গ্রহকে লাল গ্রহ বলা হয়?
মঙ্গল গ্রহ।
নফল শব্দের অর্থ কি?
ঐচ্ছিক ইবাদত।
বরকত শব্দের অর্থ কি?
আশীর্বাদ।
কিতাব শব্দের অর্থ কি?
গ্রন্থ।
আহকাম শব্দের অর্থ কি?
আইন বা নিয়ম।
সিয়াম শব্দের অর্থ কি?
উপবাস।
মসজিদ শব্দের অর্থ কি?
প্রার্থনা স্থল।
বাইতুল মোকাররম কোন দেশে অবস্থিত?
বাংলাদেশে।
মসজিদুল হারাম কোন দেশে অবস্থিত?
মক্কায়।
মসজিদ আল আকসা কোন দেশে অবস্থিত?
জেরুজালেম।
মসজিদুল নববী কোন দেশে অবস্থিত?
মাদিনা।
মসজিদ আল কুবা কোন দেশে অবস্থিত?
মদিনা।
প্রধান রাস্তা এর ইংরেজি কি?
Main road.
চৌরাস্তা এর ইংরেজি কি?
Cross road.
মহাসড়ক এর ইংরেজি কি?
হাইওয়ে।
উড়াল সেতু এর ইংরেজি কি?
ফ্লাইওভার।
বিকল্প রাস্তা এর ইংরেজি কি?
বাইপাস।
ডুবে যায় কিন্তু ভিজে যায় না।
সূর্য।
কোন মা প্রতি মাসে একবার আসে?
পূর্ণিমা।
সারাদিন চলে কিন্তু ক্লান্ত হয় না।
ঘড়ি।
কি খেলে দ্রুত জ্বর কমে যায়?
তেঁতুল।
ডায়রিয়া হলে কি খাওয়া উচিত?
আমড়া ও পেয়ারা।
অনার্স এর বাংলা অর্থ কি?
স্নাতক।
মাস্টার্স এর বাংলা অর্থ কি?
স্নাতকোত্তর।
ইউনিভার্সিটি এর বাংলা অর্থ কি?
বিশ্ববিদ্যালয়।
পাঠশালা এর বাংলা অর্থ কি?
ছোট বিদ্যালয়।
মাদ্রাসা এর বাংলা অর্থ কি?
শিক্ষার স্থান।
বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে?
বেগম খালেদা জিয়া।
বাংলাদেশের প্রথম মহিলা বিচারপতি কে?
জান্নাত আরা হক।
বাংলাদেশের প্রথম মহিলা পাইলট কে?
কানিজ ফাতেমা রোকেয়া।
বাংলাদেশের প্রথম মহিলা স্পিকার কে?
ডক্টর শিরীন শারমিন চৌধুরী।
আদম সন্তান কোন অঙ্গ দ্বারা সবচেয়ে বেশি পাপ করে?
জিহ্বা।
কোন ব্যক্তির ঘাড় কিয়ামতের দিন সবচেয়ে বেশি লম্বা হবে?
মুয়াজ্জিনের।
মৃত্যুকালে কোন ব্যক্তির মুখে কালিমা আসে না?
যে ব্যক্তি পিতামাতাকে কষ্ট দেয়।
পবিত্র কোরআনে মোট আয়াত কতটি?
4666টি।
আরবি প্রথম মাসের নাম কি?
মহরম।
আরবি দ্বিতীয় মাসের নাম কি?
সফর।
আরবি তৃতীয় মাসের নাম কি?
রবিউল আওয়াল।
আরবি চতুর্থ মাসের নাম কি?
রবিউস সানি।
আরবি পঞ্চম মাসের নাম কি?
জমাদিউল আওয়াল।
আরবি ষষ্ঠ মাসের নাম কি?
জমাদিউল সানি।
আরবি সপ্তম মাসের নাম কি?
রজব।
আরবি অষ্টম মাসের নাম কি?
শাবান।
আরবি নবম মাসের নাম কি?
রমজান।
আরবি দশম মাসের নাম কি?
শাওয়াল।
আরবি 11তম মাসের নাম কি?
জিলকদ।
আরবি 12তম মাসের নাম কি?
জিলহজ।